বিধি পথ, শাস্ত্র কানা বেদ বিধির পথ, শাস্ত্র কানা, আরে কানা মন আমার। এসব দেখি কানার হাট বাজার ভবে।
ফকির লালন শাহ এর 134তম তিরোধান দিবস উপলক্ষে লালন স্মরণোৎসব 2024 অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় কুমিল্লা টাউন হল মুক্ত মঞ্চে লালন স্মরণোৎসব উদযাপন পর্ষদ কুমিল্লার আয়োজনে উক্ত অনুষ্ঠানটি রুবেল কুদ্দুসের সঞ্চালনায় সাংস্কৃতিক ব্যক্তিত্ব বীর মুক্তিযোদ্ধা নৃপেন্দ্র কুমার চক্রবর্তীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক সৈয়দ শামসুল তাবরিজ। এ সময় উপস্থিত ছিলেন গবেষক হালিম আবদুল্লাহ, জেলা শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার সৈয়দ মোহাম্মদ আয়াজ মাবুদ, লালন স্মরণোৎসব উদযাপন পরিষদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডক্টর শাহ মোহাম্মদ সেলিম, শেখ আব্দুল মান্নান, খন্দকার জামিল আহমেদ, বীর মুক্তিযোদ্ধা ATM Faruk, Abdur Razzak, comrade Abul Kasem, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, জসিমউদ্দিন আহমেদ প্রমুখ সহ লালন স্মরণোৎসব উদযাপন পরিষদের অন্যান্য সাংস্কৃতিক বৃন্দ এবং সাধারণ জনগণ।
একটি উদাহরণ দিয়ে বলি যে আজকে একটি উন্নত সমাজে আমরা একটি জাতিকে বলি অসাম্প্রদায়িক হতে, বৈষম্য বিরোধী হতে, গণতান্ত্রিক হতে, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা ত্যাগ করতে। কিন্তু সেটি কিন্তু আমাদের লালন শাহর দেহতত্ত্ব এবং প্রাণতত্ত্বকে যদি আমরা গবেষণা করি, আমরা কিন্তু দেখতে পাই তার সকল কর্মকাণ্ডে তার যে সমাজ সংস্কারের যত নীতি ভাষ্যতে প্রত্যেকটি উপাদানই কিন্তু উদ্বেলিত হয়েছে। আমরা দেখতে পাই তিনি বলেছেন যে একটি দেহ আর অদৃশ্য আরেকটি হচ্ছে মন। এই মনের উপর মানুষের কোনো নিয়ন্ত্রণ নেই, দেহটা হচ্ছে পার্থিব বিষয়। সে কারণে তার সকল সাধনাকে দেহতত্ত্ব এবং প্রাণতত্ত্ব দুটো ভাগে ভাগ করা হয়েছে। এবং তিনি লিখেও গেছেন যে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তাকে ধরতে পারলে মনবেড়ি দিতাম তারে পায়। তার কারণ হচ্ছে এই অদৃশ্য মন কেমনে আসে যায়, তার মানে হচ্ছে তার উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না। এবং এই নিয়ন্ত্রণের জন্যই তিনি আত্মসাধনা, আত্ম উপলব্ধি এই বিশ্লেষণ তিনি করে গেছেন। পাশাপাশি তিনি যেটার জন্য আমাদের কাছে অধিক পরিচিত বা বিখ্যাত হয়ে আছেন সেটা হচ্ছে সমাজ সংস্কার। তিনি মানুষকে মানুষ হিসেবে পরিচিত করতে চেয়েছেন, মানুষ হিসেবে পরিচিত করে গেছেন। জাতি, ধর্ম, গোত্র, বর্ণ, লিঙ্গ কোনো কিছুর বৈষম্যকে তিনি প্রাধান্য দেননি। তিনি বলেছেন মানুষ মাত্রই মানুষ, এবং আমাদেরকে সেটি আত্ম উপলব্ধি করতে হবে। আজ আমরা দেখছি পৃথিবীর জুড়ে আমাদের এই মানব সমাজে আমরা এই বৈষম্য তৈরি করছি আমাদের জাতি নিয়ে, আমাদের ধর্ম নিয়ে, আমাদের বর্ণ গোত্র সকল কিছু নিয়ে, এমনকি লিঙ্গ বৈষম্যের কথাও আমরা পাই। কিন্তু আমরা যদি সত্যিই লালনকে ধারণ করি, আমরা যদি সত্যিই লালনকে বহন করি, তাহলে আমরা দেখতে পাবো এই জগতে এই বৈষম্যের কিন্তু কোনো ঠাঁই নেই।